রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা ইদা লাকিয়াল মুমিন, নিশ্চয় কোন মুমিন যখন আর এক মুমিনের সাথে সাক্ষাৎ করে, ওয়াসাল্লামা আলাইহি, তাকে যদি সালাম দেয়, ওয়া আখাযা বিয়াদিহি ওয়া সাফাহা, তার এক হাত ধরে, যারা আলেম মানুষ তারা বুঝবেন, ওয়া আখাযা বিয়াদিহি, যদি দুই হাত হতো বাক্যটা কি হতো? ইয়াদাইহি, তার দুই হাত ধরে। কিন্তু আসছে কি? ওয়া আখাযা বিয়াদিহি, তার এক হাত ধরে, ওয়া সাফাহা, মুসাফা করে, ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা। একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে। তাদের উভয়ের পাপ অনুরূপ ঝরে যায়, যেমন শীতকালে গাছের পাতা ঝরে গাছ নাড়া হয়ে যায়। মুসাফার দাম নাই আপনি বলছেন? আপনি কে বলেছেন? আমার অল্প দুই থেকে তিন সেকেন্ডের কাজে যদি আমার আপনার সব পাপ ক্ষমা হয়ে যায়, তাহলে এটা আমলটা ছোট, কিন্তু নেকিটা অনেক বড়, পাওয়ার অনেক বেশি। আপনি বুঝতেছেন না কেন? আপনি বুঝবেন না, কারণ শয়তান আপনার হৃদয়ে তালা মেরে রেখেছে। এই জন্য সঠিকটা দেখতে
Muhammad television, সত্যের জয় সব সময়।